আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাবো আপনি কিভাবে চেক করবেন আপনার প্যান কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করা আছে কিনা। কারণ আপনি যদি 31 ডিসেম্বরের আগে আপনার প্যান কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক না করান, তাহলে 31 ডিসেম্বরের পর 2026 থেকে আপনার প্যান কার্ড কিন্তু বন্ধ করে দেওয়া হবে। আপনার প্যান কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করা যদি না থাকে, তাহলে আমাদের চ্যানেলে সেই ভিডিও আপলোড করা আছে আপনি কিভাবে আপনার প্যান কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করবেন, এবং সেই ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। সেই ভিডিও দেখে আপনি কিন্তু আপনার প্যান কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করে নিতে পারবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক আপনি কিভাবে চেক করবেন আপনার প্যান কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করা আছে কিনা।
আপনার প্যান কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করা আছে কিনা এটা চেক করার জন্য আপনি আপনার মোবাইল থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে নেওয়ার পর আপনি সার্চ বক্সে টাইপ করবেন ই ফাইলিং। ই ফাইলিং লিখে আপনি সার্চ করবেন। ই ফাইলিং লিখে সার্চ করে দেওয়ার পর আপনার সামনে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেটা এইভাবেই খুলে আসবে। আপনি উপরেই দেখতে পাচ্ছেন income tax department e filing home page, আপনি এইখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম ইন্টারফেস খুলে আসবে। আপনি এখানে দেখতে পাচ্ছেন হোম, আপনি হোমে ক্লিক করবেন। হোমে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি এখানে দেখতে পাচ্ছেন কুইক লিঙ্কস, এর আন্ডারে এখানে নিচে আপনি দেখতে পাচ্ছেন অনেকগুলি অপশন কিন্তু শো হচ্ছে। আপনি এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলি অপশন শো হচ্ছে। আপনি এখানে নিচে আসবেন, নিচে আসলে দেখতে পাবেন লিঙ্ক আধার স্ট্যাটাস। এই যে লিঙ্ক আধার স্ট্যাটাস আপনি দেখতে পাচ্ছেন, আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে আবারও নতুন ইন্টারফেস খুলে আসবে। তারপর আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি এখানে দেখতে পাচ্ছেন পেন নাম্বার। তো আপনি আপনার পেন নাম্বারটা এই ঘরে বসাবেন। যে প্যান কার্ডের আপনি স্ট্যাটাস চেক করতে চাইছেন সেই প্যান কার্ড নাম্বারটা আপনি প্যান কার্ডের ঘরে বসাবেন এবং আপনি আপনার আধার নাম্বারটা, যে আপনার প্যান কার্ড আছে তার আধার কার্ড নাম্বারটা আপনি আধার নাম্বারের ঘরে বসাবেন। প্যান নাম্বার এবং আধার নাম্বার বসিয়ে দেওয়ার পর আপনি এদিকে দেখতে পাচ্ছেন ভিউ লিঙ্ক আধার স্ট্যাটাস। আপনি ভিউ লিঙ্ক আধার স্ট্যাটাসে ক্লিক করবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটা পপ আপ মেসেজ শো হবে। যদি আপনার প্যান কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করা থাকে তাহলে এখানে লেখা থাকবে your PAN number, এত আপনার প্যান নাম্বার এখানে থাকবে, is already link to given Aadhaar, মানে এই প্যান নাম্বারটা এই আধার নাম্বারের সাথে লিঙ্ক করা আছে। তো আপনার যদি লিঙ্ক করা না থাকে তাহলে এখানে লেখা থাকবে আপনার প্যান কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করা নেই।
তারপর আপনি আপনার প্যান কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করিয়ে নেবেন। কিভাবে লিঙ্ক করবেন আমাদের চ্যানেলে অলরেডি ভিডিও আছে এবং সেই ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। সেই ভিডিও দেখে আপনি আপনার প্যান কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করতে পারবেন।
এইভাবে আপনি চেক করতে পারবেন আপনার প্যান কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করা আছে কিনা। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে শেয়ার করবেন আপনার বন্ধুদের সাথে। আমাদের চ্যানেলে pan card, আধার কার্ড এগুলি নিয়ে অনেকগুলি ভিডিও আপলোড করা আছে, আপনি চাইলে সেগুলি ভিডিও দেখে আপনি আপনার কাজ করে নিতে পারবেন।